বিগত পনেরো বছরে তাদের দলীয় প্রধানের বাসায় জাস্ট একটা ট্রাক বসানো হয়েছে ট্রাক মানে পারে নাই। অসুস্থতার কারণে বলা যায় যে দীর্ঘদিন কষ্ট পেয়েছেন এই দেশের বেগম খালেদা জিয়া তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পর্যন্ত তারা নিয়ে যেতে পারেনি আমি মনে করি এটা বিএনপির ব্যর্থতা এটা বিএনপির ব্যর্থতা বিএনপি পারে নাই প্রথমেই স্মরণ করছি জুলাই গণপ্রত্থানের উৎপরণকারী ভাই এবং বোনদের জন্য যাদের ত্যাগ কোরবানি জীবনের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশ পেয়েছি আজকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি মত প্রকাশের সুযোগ পাচ্ছি আমরা স্বাধীনভাবে আমাদের রাজনীতি করার সুযোগ পাচ্ছি বা সামনের দিন একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দিচ্ছি এটা যারা এনে দিয়েছেন তাদেরকে গভীরভাবে স্মরণ করছি আল্লাহ রব্ল আলমীম যেন এর উত্তম যা যা তাদেরকে দান করেন এবং পাশাপাশি আমরা এটাও প্রত্যয় ঘোষণা করছি যে যেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে জন গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছিল এই গণঅভ্যুত্থানে যারা শাহ শাহাদত বরণ করলেন যারা আহত হলেন তারা বঙ্গুত্ব বরণ করলেন তারা যে লক্ষ্য উদ্দেশ্য সামনে নিয়ে তারা এই ধরনের একটা আত্মত্যাগ করলেন তাদের সেই স্বপ্ন বাস্তবায়নে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যাব ইনশাআল্লাহ তো এই জায়গায় দেখুন আমি যেটা বলছিলাম যে দীর্ঘ পনেরো বছর ধরে একটি ফেসিবাদী খনি হাসিনের সরকার যোগোদ্দল পাথরের মতো করে বাংলাদেশের মানুষের উপরে জোরপূর্বক চেপে বসেছিল দীর্ঘ পনেরো বছর ধরে এখানে আওয়ামী বিরোধী যে রাজনৈতিক সংগঠনগুলো ছিল কখনো আমরা জোটবদ্ধভাবে কখনো আমরা যুগবদ্ধভাবে এই ফেসিবাদটি খনি হাসিনের সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন চালিয়েছিলাম হরতাল দিয়েছি অবরোধ চালিয়েছি আমরা নানাবিধ কঠোর কর্মসূচি আমরা দিয়েছিলাম এই কর্মসূচি পালন করতে গিয়ে এই ফেসিবাদবির আন্দোলন করতে গিয়ে রাজনৈতিক দলগুলোর বহু নেতাকর্মীরা গুম হয়েছেন খুনের শিকার হয়েছেন বছরের পর বছর জেলখানায় থাকতে হয়েছে কিন্তু আলটিমেটলি এই দীর্ঘ পনেরো বছরের আন্দোলনে আমরা কিন্তু খুব বেশি সফলতা পাইনি আমরা কিন্তু দেশের আপামর ছাত্র জনতাকে আমাদের আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত করতে পারিনি আমি মনে করি এই দেশের আপামর জনতাকে সম্পৃক্ত না করানোর কারণেই আমাদের রাজনৈতিক দলগুলোর আন্দোলনটা সফল হতে পারে নি এই সফল না হওয়ার ফলে আমরা কী দেখেছি যে আমাদের যে অনেকেই বলে এখন হাসি টামাশ করে বলেন যে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী যিনি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার বাড়ির সামনে যখন একটা বালুর ট্রাক বসানো হলো আজকে বিএনপি অনেক বড় বড় কথা বলেন নিজেদের অনেক শক্তিশালী ভাবেন অনেক বড় রাজনীতি দল ভাবেন আগামী দিনের ক্ষমতায় চলে যাবে রাষ্ট্র পরিচালনে স্বপ্ন দেখেন কিন্তু বিগত পনেরো বছরে তাদের দলীয় প্রধানের বাসায় জাস্ট একটা ট্রাক বসানো হয়েছে ট্রাকটাও কিন্তু তারা মানে সরাতে পারে নাই অসুস্থতার কারণে বলা যায় যে দীর্ঘদিন কষ্ট পেয়েছেন এই দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পর্যন্ত তারা নিয়ে যেতে পারেনি আমি মনে করি এটা বিএনপির ব্যর্থতা এটা বিএনপির ব্যর্থতা বিএনপিটা পারে নাই সরকারের পক্ষ থেকে তো ফেসিবেদি আচরণ ছিলই বাট দিকে একটা রাজনৈতিক শক্তি হিসেবে যে ভূমিকা রাখার কথা ছিল সেই ভূমিকাটা রাখতে পারে যেটা ছাত্ররা পেরেছে পনেরো বছরের রাজনীতিবিদরা আমরা যেটা পারলাম না ছাত্ররা একটা যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামলো মাঠে নামার সাথে সাথে সেই যৌক্তিক দাবি মেনে না নিয়ে যখন এই যৌক্তিক দাবির অ্যাগেনস্টে যখন ফেসেবাদি হাসিনা সরকার যখন তাদের দলীয় ক্যাডারদেরকে আইনশৃঙ্খলা বাহিনীকে যখন লেলিয়ে দিল গুলির নির্দেশ দিল নির্বিচারে যখন তাদের উপরে গুলি চালালো একই দিনে প্রথম দিকে যখন প্রায় সাতজন তরতাজা তরুণ যখন শহীদ হয়ে গেল এই ঘটনাগুলো কিন্তু সারা বাংলাদেশের মানুষকে টাস করেছে এটা যৌক্তিক দাবি নিয়ে তারা আন্দোলন করছে তারা বারবার তাদের মানে বলা যে নিয়মের মধ্য থেকে শান্তি শৃঙ্খলার মধ্যেই কিন্তু তারা তাদের কর্মসূচিগুলো পালন করে আসছিল এবং তারা সরকারকেও অনুরোধ করছিল তাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য পাশাপাশি দেশবাসীরও তারা সহযোগিতা যাচ্ছিলো একটা পর্যায়ে কিন্তু দেশবাসী তাদের পক্ষে দাঁড়িয়েছে এবং বলা যায় যে রাজনৈতিক দলগুলো আমরা যেটা পারি নাই এই ছাত্র সমাজ কিন্তু পুরো দেশবাসীকে এক করে ফেলেছিল এখানে রাজনীতি দলগুলো যুক্ত হয়েছিল এটার সাথে যুক্ত হওয়ার কারণে পুরো দেশ যখন একদিকে হয়ে গেল তখন কিন্তু একটা গণভ্যত্থান হলো এবং সেই গণভুত্থানে খুনি হাসিনা সরকারের পতন ঘটল এবং পতনের পরবর্তী সময় দেখুন শুরুর দিকে একেবারে যদি বলি রাজনীতিবিদরা যখন একের পর এক যখন জেলখানা থেকে বের হচ্ছে তাদের বক্তব্য শুনেছেন রেসবি কী বক্তব্য দিলে আবেগ প্রবণের কান্না জড়িত কণ্ঠে বলেছেন এই মাসুম বাচ্চারা যারা জীবন দিয়ে রক্ত দিয়ে খুনি হাসিনাকে বিতরণ করলো যার কারণে আমরা জেলখানা থেকে মুক্ত হয়েছি বাংলাদেশকে তারা মুক্ত করলো আজকে খুব আশ্চর্য লেখে কষ্ট লাগে আজকে এক বছর পেরিয়ে গেল কেন এই রাজনৈতিক শক্তিগুলো এটা আমাদের মানতে হবে যে ছাত্রদের নেতৃত্বেই এই আন্দোলন সংগঠিত হয়েছে ছাত্ররাই সারা বাংলাদেশের মানুষকে সকল রাজনৈতিক সংগঠনগুলোকে তারা একত্রিত করে তাদের নেতৃত্বে কিন্তু এই করেছে আজকে এক বছর পেরিয়ে গেলেও আমরা কেন এখন পর্যন্ত এই আন্দোলনে যারা শহীদ হয়েছে যারা আহত হয়েছে যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের জন্য আমরা কি ভূমিকা রেখেছি আমরা নির্বাচনের কথা যতবার বলছি আমরা কি তাদের ব্যাপারে ততবার বলেছি যে শহীদদের হত্যাকারীদের বিচার হতে হবে আহত পঙ্গুত্ব বরণকারীদের পুনর্বাসন হতে হবে এই যে আন্দোলনটা হলো এই আন্দোলনের মধ্য দিয়ে তরুণদের একটা স্বপ্ন ছিল যে নতুন একটি বাংলাদেশের ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশের নতুন রাজনৈতিক একটা বন্দোবস্ত যেই বন্দোবস্তের মধ্য দিয়ে আর কোনো সরকার ফেসিবাদি হওয়ার কোনো সুযোগ পাবে না এই ধরনের একটি সংস্কার তারা চেয়েছে এই ধরনের একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে যার কারণেই তো আজকে সংস্কারের প্রশ্নটা এসে গেছে কিন্তু আজকে যারা আমরা রাজনীতিবিদ যারা ক্ষমতার লোভে বিবর হয়ে যারা আমরা শুধু নির্বাচন নির্বাচন তসবি করেছি আমরা কি অ্যাকটিবারের জন্য আওয়াজ তুলেছি আগে সংস্কার হতে হবে দীর্ঘ পনেরো বছর রাষ্ট্রের সকল সেক্টর ধ্বংস করা হয়েছে নির্বাচন করার মতো যে সুষ্ঠ সুন্দর পরিবেশ সেই পরিবেশ এখনও তৈরি করতে পারে নাই আইনশৃঙ্খলা বাহিনীকে ওই পর্যায়ে নিয়ে যেতে পারে নাই নির্বাচন কমিশনকে ওই পর্যায়ে নিয়ে যেতে পারে নাই নির্বাচিত দল কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে কি পদ্ধতি নির্বাচন কোনোটাই ফাইনাল হয় কেন আজকে বিএনপির পক্ষ থেকে যদি নির্বাচনের চাইতো যদি সংস্কারের বিষয়টা নিয়ে যদি তারা জরাল আওয়াজ তুলতো যে দ্রুত সময়ের ভিতরে সংস্কার শেষ আগে সংস্কার শেষ করতে হবে তারপর নির্বাচন আগে বিচার দেখতে চাই তারপর নির্বাচন আগে আমরা পুনর্বাসন দেখতে চাই তারপর নির্বাচন এটা যদি তাদের পক্ষ থেকে আসতো দেশবাসী খুশি হতো শহীদদের ফ্যামিলিগুলো খুশি হতো আন্দোলনের সাথে সম্পৃক্ত তরুণ ছাত্র সমাজ খুশি হয়ে যেত কিন্তু তার বিপরীত আর দেখছে রকম করে তালে দিয়ে একটা নির্বাচন দিয়ে যেন খালি ক্ষমতা যেতে হবে এটা কিন্তু ভালোভাবে নিচ্ছে না বর্তমান একটা পরিবর্তনের জন্য যে সাহসী নেতৃত্ব দরকার ছিল যে বলিষ্ঠ নেতৃত্ব দরকার ছিল যেই সাহসী কর্মী বাহিনী দরকার ছিল আমি মনে করি সেই সময়টাতে বিএনপির মধ্যে সেই সাহসী বলিষ্ঠ নেতৃত্ব কর্মী বাহিনী না থাকার কারণেই তারা সেই সময়টাতে বালুট রাশ সরাতে পারেনি প্রধান নেত্রী আটকা পড়ে আছে একটা জায়গায় আমরা যেখানে ওই সময়টাতে জোটবদ্ধভাবে আমরা ফিল্ডে নেমেছি এবং সেদিন আপনি জানেন ওই একই দিন আমাদের একজন ভাই মালিবাগে শাহাদ উৎপন্ন করেছে টাইম মতো এবং সিদ্ধান্ত মোতাবেক আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম এবং মারামারিটা হয়েছে আমাদের সাথে পুলিশ এবং র্যাবের এবং যার কারণে আমাদের একজন ভাই শাহাদ উৎপন্ন করেছে তো ফিল্ডে আমরা নেমেছিলাম না তখন তো সরকার পতনের একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছিলো সরকারও তো দুর্বল হয়ে গিয়েছিল জাস্ট সাহসিকতার সাথে বেরত্বের সাথে তখন শুধু একটা ভূমিকা রাখা দরকার ছিল এটা তারাই ভালো বলতে পারবে আমি তাদের দল সম্পর্কে আমি এত মন্তব্য করতে চাইনি এটা তাদের দলীয় বিষয় কেন তারা আঠাশে অক্টোবরে ফিল্ডে থাকতে পারলো না সারা দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ তারা নিয়ে আসলো নিয়ে আসার পরেও তারা মানে একটা ঘন্টা টিকে থাকতে পারলো না তখন তো জোট ছিল না আপনি জানেন যে দু সাল পর্যন্ত একটা জোটভূত্তিক আমরা কর্মসূচি ছিলাম জট ভিত্তিক আন্দোলনে ছিলাম আঠারো সালের পর থেকে হঠাৎ করেই মানে অনানুষ্ঠানিকভাবে জোট ভেঙে দেওয়া হলো ঘোষণা করে না অনুষ্ঠানিকভাবে বারবার রাজনীতি দলগুলোর পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকেও এটা একটা চাওয়া ছিল সবাই মনে করত যে আসলেই জোটভাবে আন্দোলন করা ছাড়া এই সরকারকে হটানো সম্ভব না এজন সবার প্রত্যাশা ছিল যে জোটভিত্তিক আন্দোলনটা শুরু কিন্তু কোনো এক অজানা কারণে বিএনপির পক্ষ থেকে জোটভিত্তিক আন্দোলনের পরিবর্তে তারা যোগবধ আন্দোলনের কর্মসূচি দিল বলল যে যার যার জায়গা থেকে আন্দোলন করবে কর্মসূচি পালন করবে যার কারণে মূলত সেখানে জোটভিত্তিক কর্মসূচি পালন করা যায়নি সেই সময়টাতে বিএনপির সমাবেশ পাশে হলো জামাতের সমাবেশ এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু একইদের সমাবেশ ডেকে ছিল এটা বিক্ষিপ্তভাবে না হয়ে যদি একসাথে হতো তাহলে তো ভিন্ন চিত্র হতে পারত কিন্তু সেটা আনফর্চুনেট হয়নি যার কারণে তো আন্দোলনও সফল হয়নি